হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসো। আর ঘরের অবস্থা দেখো কি, খাটের অবস্থা দেখো কি, খাটের উপরে পুরো জামা কাপড় দিয়ে চারদিক খাটের উপরে বিছিয়ে দিয়েছি। আর এসে বিয়ে বাড়ি গেছিলাম, অনেক জামা কাপড় ছিল কাঁচা ধোয়া, তো সেই এত জামা কাপড় হয়েছিল সেদিন একটু কেচেছিলাম, তা সেই জামা কাপড়গুলো সিঁড়িতে মেলা ছিল। তা আজকে যে একটু রোদ্দুর উঠেছে, আমার ছেলে চলে গেল নিয়ে, সেই জামা কাপড়গুলো হালকা শুকিয়েছে। আর আজকে যেগুলো কেচেছি ওই রোদ্দুরে যা শুকিয়েছে, আর এই সিঁড়ির ঘর থেকে দেখো, সিঁড়ির ঘরে ওই পুরো ওপর অব্দি মেলা আছে। বর্ষাকালে যেন মনে হচ্ছে মানে জামা কাপড় শোকাচ্ছে না তো, আর একসাথে দুই মানে অনেকগুলো কাঁচা করে কুচি করেছি দুই দিনে, আর আতুর ঘরের মতন হয়ে গেছে। আজকে রোদ্দুর বেরিয়েছিল সকালবেলা দেখে, তারপরে ভাবলাম একটু পরে মেলবো, দেখি একটু রোদ্দুরটা কড়া করে হোক তারপরে মেলবো। এই করে করে কটার দিকে, দুটো দুটোর দিকে গিয়ে জামা কাপড়গুলো মেললাম। স্নান, তারপরে দুটোর সময় স্নান কেচে ধুয়ে স্নান করে যেগুলো শুকনো ছিল হালকা সেগুলো একটু রোদ্দুর লেগেছে, আর সেইগুলোই এই খাটের উপর দিয়েছি, বুঝেছ? মানে চারদিক দিয়ে দিয়েছি খাটের স্ট্যান্ডগুলো মুছে। আর যেগুলো আজকে কেচেছি ওই হালকা একটু টেনেছে এক ঘন্টা রোদে সিঁড়িতে মেলে দিয়েছি। আবার কাল পরশু যদি রোদ্দুর হয় এগুলো আর দিতে হবে না, ওই সিঁড়িরগুলো দিতে হবে, ওগুলো ভেজা। আর রোদ্দুরে দেখবো বর্ষাকালে যদি একটু রোদ্দুর না মানে জামা কাপড়গুলো ছাওয়ায় শুকায় না, জামা কাপড়গুলোর মধ্যে একটা ভেমরা মানে গন্ধ থাকে বিচ্ছিরি। আর রোদে দিলে জামা কাপড়ে একটা মানে সেই গন্ধটা একটা রোদে শুকানোর একটা ফ্রেশ লাগে জামা কাপড়। কোথায় সবাই তো চলে আসো ঝটপট করে একটু গল্প করি। এই আসলাম তোমাদের জন্য একটু গল্প করব বলে, তোমরা আসছো না কেন? চা দিয়ে মুড়ি খেলাম, চা করে মুড়ি কটা খাবো ভাবছি, কি খাবো কি খাবো। পাউরুটি ছিল, জেলি দিয়ে আমার ভালো লাগে না ওসব, পাউরুটি জ্যাম ছিল, বাটার ছিল। ভাবলাম কি একটুখানি চা করি, চা দিয়ে মুড়িগুলো খাই, তাহলে মুড়িগুলো চিবিয়ে খেতে হবে না, মানে চা খাবো আর মুড়িগুলো মুখের মধ্যে দেবো, নরম হয়ে যাবে, তারপর চিবিয়ে খেয়ে নেবো। ছেলেকে হরলিক্স করে রেখে দিয়েছিলাম, ও আসলো, ওই যে হরলিক্সটা নিয়ে গেল, হরলিক্স আর বিস্কুট, আর আমি ওই চা দিয়ে মুড়ি দিয়ে খেলাম। খেয়েছি কিন্তু মনে হচ্ছে অম্বল হবে, মানে গলাটা জ্বালা জ্বালা করছে।
কোল বালিশের ওষার ভরায়নি। কালকের কথা, কবে সাত তারিখ রাতে আসলাম, আট তারিখে এই মানে বিছানা খাতা কোল বালিশের এই যে দেখো ওষার টোষার গুলো খুলে রেখেছিলাম, ভাবলাম কি রোদ্দুর হলে কাচবো, রোদ্দুর তো হয়নি। আট তারিখ রোদ্দুর হয়নি, বৃষ্টি, নয় তারিখও বৃষ্টি, কালকে আজকে দশ তারিখ একটু রোদ্দুর দেখে কাচলাম। কোল বালিশের ওষারগুলো এক্সট্রা ছিল, লাগানো হয়েছে, কিন্তু কোল বালিশের ওষার না এক্সট্রা নেই, তো কোল বালিশের ওষার আর লাগানো হয়নি। এগুলো শুকিয়ে গেলে কালকে ওগুলো এনে পাখার তলায় দিয়ে দেবো, শুকিয়ে যাবে। হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। তার এদিকে পাখা চালিয়ে রেখেছি, ঠান্ডাও লাগছে। রাতের বেলা এসেও না মশি টাঙিয়ে শুচ্ছি। এই কয়দিন মশি টাঙিয়ে শুচ্ছি, কারণ মশি টাঙিয়ে শুই না, ধূপকাঠি জ্বালিয়ে শুয়ে পড়ি। মশি টাঙালে না পাখার হাওয়াটা ভালো লাগে না। এই কদিন ঠান্ডা ঠান্ডা এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই মশি টাঙিয়ে শুচ্ছি, কিন্তু তা সত্ত্বেও না চাদর গায়ে দিতে হচ্ছে। আর এই সাদা চাদরটা একটুখানি মানে কটন না, একটু ইয়ে টাইপের বলে এটা বিছানায় পাতি না, এটা শুধু গায়ে দিই। এই দুপুরবেলাও শুয়েছিলাম, পাখা ছাড়াই শোয়া যেত, কিন্তু ওইগুলো শোকানোর জন্য পাখাটা বন্ধ করিনি, পাখাটা চালিয়ে শুয়েছিলাম। টাইমই পাই না, স্নান করে উঠে মাথা আঁচড়াবো সেই টাইম পর ছেলেকে আবার এডিট করে, সে আগের ভিডিও ছিল তাই এডিট করে দিলাম। এই সন্ধ্যাবেলা খেয়ে টেয়ে মাথা আঁচড়ালাম, চুলগুলো উঠে উঠে কি অবস্থা। ছাদে কদিন ধরে যাই না তো, সেই কবে দুই তিন দিন বৃষ্টি পড়ছে তখন থেকে আর ছাদে যাওয়া হয় না। এই টাইমটা আমি ছাদে যাই, ছাদে গিয়ে একটু হাঁটাচলা করি, কারণ সারাদিন ঘরের মধ্যে থাকি তো, হাঁটাচলা হয় না।
তাই এই কয়দিন বৃষ্টি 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 হয়েছে না, ছাদে যাওয়া হয় না। তা ভাবলাম কি থাক যাবো না, আজকে রোদ্দুর উঠেছিল, তারপরে তো একটু বৃষ্টি হলো। যাই হোক ছাদটা শুকনোই আছে। তা ভাবলাম যাই একটু তাহলে লাইভ করি, যাবো না যখন একটু গল্প করি তোমাদের সাথে। ও ঠিক উঠছে। কে গো লাইভে আছো? একটু কথা বলো, কথা বলি। মেয়েটার কদিন ধরে জ্বর, দরজা দিয়ে সবসময় রাখে, সবসময় জিজ্ঞাসা করাও যায় না, সেই ফ্ল্যাট বাড়ির মতন বারবার দরজা গিয়ে ঠোকাতে হয়, বললেও শোনে না। কি স্বভাব হয়েছে কে জানে, একা একা ঘরের মধ্যে দরজা দিয়ে চব্বিশ ঘন্টা থাকে। কয়দিন ধরে জ্বর, সেই বিয়ের দিন বৃষ্টিতে ভিজে দুপুরের দিকে ওই সোনার দোকানে গেছিল, বৃষ্টিতে ভিজে বাড়ি এসছে। বউ ভাতের দিন সকাল থেকে জ্বর, বউ ভাতের দিন, হ্যাঁ বউ ভাত খেয়ে এসে সাত তারিখ থেকেই জ্বর। ব্যাস। ওষুধটা তিন বেলা খাচ্ছে না। আমি দেখুন, আমি ভাবছিলাম জ্বর না কমলে আজকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, কি জানি দরজা তো খুলছে না। দুপুরবেলা জিজ্ঞাসা করলাম, বললো হয়নি দেখি। কালকে তো স্নান করিয়ে দিলাম, কি হয়েছে মাথায় জল দেবে না, কোন স্টাইল শিখেছে স্নান করবে মাথায় জল দেবে না, মাথায় মোটে জল দিতে চায় না। কালকে জোর করে মাথা ধুয়ে দিয়ে মুখ টুক ধুয়ে দিয়ে বললাম গা পা মুছে জামা কাপড় ছেড়ে না। আজকেও তো বললাম স্নান কর ভালো করে, জ্বর হলে এখন স্নান করতে হয়, তো করলো তো, জানি না দেখতে হবে। হুম, আজকে কম্পিউটার ছিল তো, গেল না কতদিন ধরে। বলো।
হ্যাঁ, এই এইটা কি আসছে গো, আমি বুঝতে পারছি না, দেখছি ওই নামের নামের সাথে তোমরা দেখতে পাচ্ছ একটা নীল, একটা নীল নীল ধরনের জায়গায় মেসেজ বলে এরকম ড্যাশ চিহ্ন আর ওয়ান, তার মানে কি গো? কি আসছে এটা, কেন আসছে কি জানি। আগের দিনও দেখলাম লাইভে, আজকেও দেখছি। এটা কি তার মানে? বুঝতে পারছি না এটা, এটা কেন এটা কি, এই সিম্বলটা কিসের? এরকম সিস্টেম হয়ে, হ্যাঁ এটা কিসের সিস্টেম বুঝতে পারছি না। তুমি দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ এই যে ব্লু রঙের ওইটা আসছে? ইফিন হয়ে গেছে। ইফিন, ইফিন কি? টিফিন? হ্যাঁ, কটা মুড়ি খেলাম। তুমি দেখতে পাচ্ছ তার মানে দেখতে পাবে এরা মনে হয় কি চ্যানেল যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের এরকমই এটা। না না, আরে চুলগুলো তো বাড়ছেই না। ওই দিদিটার কাছে কেটে, যার ওই আজকে ভিডিও ছিল ওর পার্লারেই যাই, সে তো মাসে ছ মাস ন মাসে। ওই পুজোর সময় ওর হাতের মনে হয় চুল কাটা বাড়ে না জানো। এক বছর হতে যাচ্ছে, সে পুজোর সময় কেটেছি আগের বার, তারপর দিয়ে চুলগুলো বাড়ছেই না যেন। ওর কাছে কোনোদিনও কাটিনি আমি। আমি কাটি না পার্লারে চুল কাটি না আমি, ওই ইউটিউব দেখে ওই সামনে নিয়ে এসে একবার কেটেছিলাম, সে অনেক অনেক বছর আগে। ওইখানে আমাদের সামনে পুরো মোড়ের মাথা গলি দিয়ে বেরিয়ে ওই একটা নেপালি বৌদি ছিল, সেই বৌদির পার্লার ছিল, সেইখানে চুল কেটেছিলাম। ওই যখন অনেক বড় চুল ছিল ফার্স্ট কেটে ফেললাম আমি। ওই আমার চুল বড় ছিল তখন স্টেপ কেটে ওই মাঝামাঝি করেছিলাম, তো ওই চুলটা আবার বেড়ে গেছিলো। তারপরে এই যে আগের বছর যে ওনার কাছে চুল কাটলাম, সে চুল বাড়েই না, বাড়েই না। এক একজনের আছে জানো হাতে, চুল কাটলে না বড় হতে চায় না, আবার এক একজনের হাত আছে চুল কাটলে আবার তাড়াতাড়ি বাড়ে।
আজকে হ আজকে সুন্দর লাগছে ও তাই। সুন্দর কিছুই না, একটু লিপস্টিকটা দিয়েছি তাই। আর অন্যদিন তো রান্না বান্না করি, ওর সাথে সাথেই করি তাই। এরম এরম করছো কি তার মানে? অন্য কোনো কাজ না থাকলে না, আর ভিউজ হলে একটু শাড়ি কাপড় পরে সুন্দর করে চুড়িদার টুড়িদার পরে সেজে গুজে আসা যায়। ভিউজই হয় না, ইয়ে হয় না, ওই জন্য আর ভাবি ইচ্ছা করে না যে কি হবে এসে। আমার এখন ডিউটি চলবে, হেয়ারটা ভালো করে দেখাও। কি ডিউটি চলবে? চলছে। ও হেয়ার, তুমি কি হেয়ারে শ্যাম্পু করেছো? না না, ব্যাং শ্যাম্পু করেছি যে কবে, বিয়ে বাড়ি কবে বাড়ি দিয়ে গেলাম কবে, তিন তারিখ, ওই তিন তারিখ শ্যাম্পু করে গেছি। চুলটা লেলে করে আমার। হ্যাঁ, অনেক দিন পরে আসলে তুমি। চুল, তারপরে আজকেও তো ইয়ে দিলাম দুপুরবেলা, দুপুরবেলা দিয়ে রেখেছিলাম, এখন তো মাথায় আসলাম কি জানো, রোজ রোজমেরি ওয়াটার। ওই আমি ঘরে বানাই, ঘরে বানিয়ে জলটা রেখে দিই বোতলে করে ফ্রিজে, সেটা ওই মাথায় গোড়া গোড়ায় দিলে চুল ওঠা কমে, কিন্তু কন্টিনিউ রোজ দিতে হয়, টাইম পাই না দেওয়ার। আবার মাথায় বিয়ে বাড়ি দিয়ে এসে তেলও তো দিয়েছিলাম কালকে, তেল তেল আমি না শ্যাম্পু করে মাথায় থাকতে পারি না, ওই মুখের মধ্যে চুলগুলো আসে, আর মুখের মধ্যে চুলগুলো আসলে আমার অসহ্য লাগে। হুম। হুম, thank you.
কানের মানে খুলে রেখেছি কবে, প্রায় মাস খানেকের বেশি হয়ে গেল। ওই উপরে একটা যেটা, ওই উপরের কানেরটা একটা ছোট কানের আছে রিং, তাই নিচের কানেরটা খোলা। গরম পড়েছিল না মাঝে, তো মনে হয় যেন সব খুলে ফেলে রেখে দিই। তো মা এসেছিল যখন, তো মা একটা না, মার নাকেরটা গামছার মধ্যে আটকে আটকে যায়, আরেকটা নাকের যেটা সবসময় পরে ওটা ভেঙে গেছে। তো ওই মাকে একটা নাকের আনতে গেছিলাম ইয়েতে, হ্যাঁ, তা ওই কাকুটার দোকান দিয়ে সব বানাই তো, কাকুটা মাকে বলছে দেখো তোমার মেয়ে কানের টানের পরিসনি কেন, আমাকে বলে। আমি বলছি এমনি খুলে রেখে দিয়েছি, ঘরে থাকি তো, কোথাও যাইটাই না। আর কাকুটা বলে কি, হ্যাঁ হ্যাঁ সব পরলে ক্ষয়ে যাবে না, ক্ষয়ে যাবে, সোনা কমে যাবে, তোমার মেয়ে খুব চালাক, ওই জন্য পরে না কিছু। বললাম না পড়ি না, এই যে হাতে আছে, গলায় আছে, নাকে আছে, কানে একটা আছে, ওই এমনি পড়ি না, আমার গরমে ভাল লাগে না তাই। চেয়ারটাকে ছাদে রেখে এসছে। ছাদে চার একটা, আগে আমার শ্বশুর তাস খেলতো ছাদে, বড় একটা প্লাস্টিক আছে, সেইটা নিয়ে ছাদে চার কোনায় বাঁধছে ঘুড়ির সুতো দিয়ে। অত বড় প্লাস্টিক ঘুড়ির সুতো দিয়ে লোট রাখতে পারে? তাই ঘন্টা খানেক ধরে বাঁধাবাঁধি করলো। আমি যখন ছাদে কাচাকুচি স্নান করলাম, চেয়ারটা নিয়ে গেছে, সেইখানেই ফেলে এসছে। একটু বসি, বসাতে না দিতে হচ্ছে না, ফোনটা ধরে ধরে হয় না। এগুলো শুকিয়ে গেছিল রোদ্দুরে দিয়ে, সারা শুকিয়ে গেলে তারপর ইয়ে করবো। কি করবো এই সন্ধ্যাবেলাটা? দুজন বন্ধু ছিল, মাঝে মাঝে একটু গল্প করতাম ছাদে গিয়ে হাঁটা হাঁটার সময়। হ্যাঁ, কারোর সাথেই কথা হয় না। ওই একটা বান্ধবী আছে, প্রতিদিন একটু কল করে, তোর সাথে সকালবেলা রান্না করার টাইমে গেজানো হয়ে গেছে। আর কি করবো, তাই ভাবলাম কি একটু তাহলে লাইফটা চালাই।
ফোলা ফোলা তোমায় না, তুমি লাইভে আসতে সেটা দেখলাম, আগে লাইভে আসতে তো। আজকে না ঘুম হয়নি আমার, সেই দুপুর দিয়ে গড়াগড়ি করছি, চোখ বন্ধ করে রয়েছি, কি আলতু ফালতু চিন্তা মানে চোখের মধ্যে দেখছি সেই চিন্তা ভাবনা, সেইগুলোই যেন দেখছি। গড়াগড়ি করলাম, ঘুম আসলো না। তারপরে ঠান্ডাও লাগছে, এদিকে কান মাথা মুখ বার করা, চাদরটা গায়ে দিয়েছি, তার মধ্যে মুখের মধ্যে একটা দুটো ওই বৃষ্টি হয়েছে না, দেখছি দুই একটা মশা ঢুকছে, কামড়াচ্ছে। গড়াগড়ি করতে করতে তারপর ভাবলাম চাদরটা মুড়ি দিই, এবার মুড়ি দিয়ে ঘুমাতে পারি না, তাও মুড়ি দিয়ে আবার গড়াগড়ি করলাম। তারপরে দেখলাম না ছটা সাড়ে ছটা বাজে, তাহলে এবার উঠি, উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর ভাবলাম একটু শোবো। তারপর ভাবলাম ওর আর শোবো, শুয়ে হবে না, রাতে আমি কাজ করতে পারবো না, আজকে ঘুম হলো না। সন্ধ্যা দিয়ে একটু চা টা করলাম, ছেলের জন্য হরলিক্স করলাম। তারপর ভাবলাম তাহলে একটু লাইভ করি, লাইভে আসি না তো। আমার ডিউটি টিউনটি চলছে, টিউনটি টিউনটি না ডিউটি, আমি পরে করব। বাড়ি কোথায় গো? আমার বাড়ি, আমার বাড়ি পৃথিবীতে। এ মা, জানো না, সায়েন্স স্টুডেন্ট। এর আবার ড্যাশে স্টারের দিয়ে তিন, এটা কেন আসছে তিন দুই, এটা বুঝতে পারছি না।
এটা মানেটা কি বুঝতে পারছি না। তোমার পাশে স্টার ওয়ান মানে ড্যাশ ওয়ান, আরেকজনের পাশে ওই যে স্মাইলিং, ওর পাশে ড্যাশ টু, আর এই যে অনি অনি শেখ এর পাশে আবার ড্যাশ তিন। মানে ও তুমি এইবার বুঝেছি, এইবার আমার বুদ্ধি দিয়ে বুঝলাম। না এর পাশেও তো তিন। আমি ভালো নেই গেছে না, তুমি কেমন আছো? তুমি কি করতেছো? ভালো আছি। পৃথিবীতে ওয়েস্ট বেঙ্গলের কোন লোকেশনে বাড়ি? ওয়েস্ট বেঙ্গলের কোথায় বাড়ি বলো তো? শুনে ভালো লাগলো। ও এই যে আমাদের বনগাঁ লাইনে বাড়ি গো। এইবার আমি স্টারের এইটা বুঝতে পেরেছি যে প্রথমে আসছে ওয়ান থাকছে, যে দ্বিতীয় টু, তারপর তৃতীয় থ্রি থাকছে। এখন ওরা চলে গেছে, তুমি দুই নম্বরে বলছি তো বনগাঁ লাইনে। আর আন হাতা করছেন কেন? ঠাট্টা কোথায় একটু মজা করতে হয়, ঠাট্টা কেন করবো? বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো বললাম বনগাঁ লাইনে। হুম। এখানে আবার একটা কি হলো গোটা বলছি তো বনগাঁ লাইনে বাড়ি, চেনো শিয়ালদা দিয়ে বনগাঁ লাইন?
চা দিয়ে মুড়ি খেয়ে আমার গলা জ্বলছে। তো আর একটু থাকি, আধ ঘন্টা থাকি, থেকে দেখি কার সাথে গেছে। শিল্পীকেই কল করি, একটা গল্প করবো ওর সাথে, ভাল লাগছে না। আগে দেখি মেয়েটার জ্বর কমেছে, ভাবছিলাম সন্ধ্যাবেলা যদি উঠতো, না কমলে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। উঠলোই না, আটটা বাজতে গেল। তোমার বাড়ি কোথায় গো? আমার চোখটা ঠান্ডা লেগেছিল। বর্ষাকালে না ঘর দরজাগুলো আর আর কদিন বৃষ্টি হলে, আগে একবার আগের বারে হয়েছিল টানা বৃষ্টি টানা বৃষ্টি, লাস্টে দেখছিলাম না এই যে এই ধারের দেয়ালগুলো দিয়ে না ফোঁটা ফোঁটা ফোঁটা, মানে ভালো করে দেখলে এরকম হাত দিলে দেখা যাচ্ছিল দেয়াল ভেজা, মানে জল চুইয়ে চুইয়ে যেন পড়ছে। দোতলার উপর তাই, নিচতলা ঘরগুলোই তো শান থেকে মানে জল বেরায়, ভেজা ভেজা জল, জল ছোটে। কারণ চারদিকে জল টল হয়ে গেলে না টানে না জলটা মাটি থেকে। তো এইবার বাবা, আর যদি আর দুই দিন বৃষ্টি হতো, মানে আমাদের এই দিকটা উঁচু, আমাদের যে গলিটা এই গলিটা আমাদের বাড়ি আর দুটো বাড়ি পর্যন্ত জল হয় না। তিন নম্বর মানে আমার কাকা শ্বশুরের দোকানের ওখান থেকে যদি আরো চার পাঁচ দিন বা টানা সপ্তাহখানেক বৃষ্টি থাকে, ওই অবধি জল চলে আসে কাকা শ্বশুরের দোকানের, দোকান মানে শেষ অবধি রাস্তায় জল এসে যায়। তার মানে ওই দিকের ওই দিকটা নিচু তো, ওইদিকে বাড়ির উঠোনগুলোয় ওই হাঁটুর নিচে অবধি জল ঢুকে যায়, হয়ে যায়। তো এইবার আর আসেনি, এসেছে ওই আমার কাকা শ্বশুরের বাড়ি আরেকটা আছে গলির ওই দিকে, ওনাদের বাড়ির গেট অবধি দেখলাম আসলো। একবার বন্যা হয়েছিল না, তো আমার বিয়ের পর হয়েছিল দু হাজার কত তখন আট সালে মনে হয়, সাত আট সালে, তখন অনেক জায়গা বন্যা হয়েছিল। তখন আমাদের উঠোন সিঁড়ি, আমাদের উঠোনে আমাদের যে ঘরের ধাপে তিনটে না দুটো সিঁড়ি, একটা সিঁড়ি ডুবেছিল। আর এমনি বৃষ্টি বৃষ্টি হলে আমাদের এদিকে রাস্তাতেও জল হয় না, উঠোন টুঠোনেও জল হয় না, আমাদের এদিকটা একটু উঁচু। আমার ছেলে যে বাড়িটা পড়তে যায়, এখান সোজা গিয়ে একটুখানি বেঁকে পরের গলিতে গিয়ে ওই উঠোনে ওর বলে হাঁটু অব্দি জল। ও তো পড়তেই যেতে চায় না আমার ছেলে, বলে আমি যাব না, রোজ ওই হাঁটুর হাঁটু অব্দি জল, ওর মধ্যে দিয়ে। আমিও ভাবছি রোজ এই যে জল ভেঙে ভেঙে মানে যাচ্ছে বাড়িটায়, আবার আসছে, জল না হয় বৃষ্টির জল, ড্রেনের জল, পচা জল, নোংরা জল, কি করবে, পড়তে যেতে হবে, এবার না গেলে পড়াও কামাই যাবে। ওই দিকটা জল হয়, ওদের আন্টির বাড়ি জল জমে গেছে, নিচু তো ওই দিকটা। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। Tata, bye bye, good night, bye bye, bye all.